আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার বোধহয় ডিসকানেক্ট হলেন কিনা, টেকনিক্যাল সমস্যা, হ্যাঁ, আসছেন বোধহয়।
জি, আমার কথা শোনা যাচ্ছে এখন?
হ্যাঁ স্যার, আপনি একটু ডিসকানেক্ট হয়ে গেছিলেন, এখন বলেন, শোনা যাচ্ছে, বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট আয়োজিত আজকের এই আলিয়া মাদ্রাসা শিক্ষা ও বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের প্রস্তাবনা শীর্ষক এই আলোচনা সভায়, ভার্চুয়াল আলোচনা সভায় যে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আলোচকবৃন্দ, বাংলাদেশের খ্যাতনামা মাদ্রাসা সমূহের প্রধানগণ এবং যারা দেশের প্রবাসের বিভিন্ন স্থান থেকে আমাদের এই অনুষ্ঠান শুনছেন, দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা শুরু করছি। প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে, আলিয়া মাদ্রাসা শিক্ষাধারাটা কেন সৃষ্টি হয়েছিল। এটা সৃষ্টি হয়েছিল মাদ্রাসা অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষাকে সমুন্নত রাখার জন্য এবং পাশাপাশি এই কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী যেন দেশ ও জাতির উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে এই জন্য। তো আগেই আমাদেরকে মনে রাখতে হবে, আমরা আলিয়া মাদ্রাসা বর্তমান সময়ে খুবই অস্তিত্ব সংকটে ভুগছি। আমাদের যখন কোনো মান ছিল না, অনেক দাবি দেওয়া আমাদের অপূর্ণ ছিল, তখন আমরা যে পর্যায়ে ছিলাম, এখন অনেক দাবি দেওয়া আমাদের পূর্ণ হয়েছে, আমাদের মান উন্নীত হয়েছে, তারপরেও আমরা অস্তিত্ব সংকটে ভুগছি। কারণ হলো আমরা আগে নিজেরা সচেতন ছিলাম, এখন আমরা সচেতন নই, এখন আমরা পরনির্ভর হয়ে গেছি। সরকার আমাদেরকে কিছু বেতন ভাতা দিচ্ছে, এই বেতন ভাতা পাবার পদ্ধতিটুকু আমরা টিকিয়ে রাখার জন্য যা করার তাই করছি। কিন্তু আমাদের আসলাফ যারা ছিলেন তারা মাথার ঘাম পায়ে ফেলে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ছাত্র কালেকশন করে, অর্থ কালেকশন করে তারা মাদ্রাসাগুলোকে টিকিয়ে রেখেছিলেন, লেখাপড়ার মান উন্নত রেখেছিলেন। যে কারণে তখন এই মাদ্রাসাগুলো থেকে ইসলামিক স্কলার বের হতে পেরেছে। এখন মাদ্রাসাগুলোয় মান হওয়ার পাশাপাশি আমাদের সমস্যার অন্ত নেই। একজন বক্তা বলেছিলেন যে সারা গায়ে ব্যথা, কোথায় মলম লাগাবো? ঠিক সেই অবস্থা আমাদের বর্তমানে বিরাজ করছে। আমাদেরকে প্রথমে এই সমস্যাগুলো চিহ্নিত করে তার সমাধানের ব্যবস্থা গ্রহণ করতে হবে, যে সমাধানগুলো অনেকটাই আমরা নিজেরা সমাধান করতে পারবো। আর বাকি যেটা আছে সরকারের সঙ্গে জড়িত, সেখানে সরকার তো আর চাইলেই আমাদেরকে দেবে না, বা সেখানে যারা কর্তা ব্যক্তিরা আছে তারা যে আমাদের প্রতি সদয় তাও কিন্তু নয়। তারা মনে প্রাণে চায় না যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা টিকে থাক, এই শিক্ষা ব্যবস্থাটা অগ্রসর হোক। কাজেই আমাদেরকে সব দিকে যারা এই সরকারের সঙ্গে লিয়াজয় আছেন তারাও সেদিক লক্ষ্য করবেন। আর বিশেষ করে আমরা যারা এই শিক্ষার সাথে জড়িত আছি তাদেরকে আমাদের অভ্যন্তরীণ সমস্যাগুলো কাটিয়ে উঠে বর্তমান যুগের যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা হিসেবে এটাকে দাঁড় করানোর চেষ্টা করতে হবে। বড়ই আফসোসের বিষয় যে আমাদের মাদ্রাসা শিক্ষার শিক্ষিত ছাত্ররা এখন কোরআন শরীফ পড়তে পারে না। একটা ছেলে যদি কোরআন শরীফ পড়তেই না পারে তাহলে এই মাদ্রাসা শিক্ষার দ্বারা কি লাভ হতে পারে? এজন্য আমি মাদ্রাসার শিক্ষার সঙ্গে যারা জড়িত, আমরা 50,000 টাকা স্কেল পাই, 40,000 টাকা স্কেল পাই, কিন্তু আমরা সরকারিভাবে ইবতেদায়ীতে মাত্র একজন কারি, তাও আবার দেখা যাচ্ছে যে যেন তেনভাবে মুজাব্বিদ মাহির সার্টিফিকেট নিয়ে কারিয়ানা পদে চাকরি নিয়েছে, তার নিজের কেরাতি যথাযথভাবে সহিশুদ্ধ না। কাজেই এখানে আমাদের নিজেদের বেতনের থেকে মাসিক টাকা দিয়ে হলেও আমাদেরকে উপযুক্ত মানের কারি রেখে মাদ্রাসায় ভর্তি হয়েছে সে ইবতেদায়ী প্রথম শ্রেণীতে হোক আর কামিল শ্রেণীতে হোক, অবশ্যই তাকে এলমে কেরাতে সহিশুদ্ধ হতে হবে। এদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে ভাষাগত জ্ঞান, মাদ্রাসায় লেখাপড়া করে আরবিতে কথা বলতে পারে না, আরবি গ্রামার সম্বন্ধে কথা নেই। এক হেদায়েতুন নাহু এই পুস্তকটি অষ্টম শ্রেণী থেকে আরম্ভ করে ফাজিল পর্যন্ত পড়ানো হয়, কিন্তু তারপরও হেদায়েতুন নাহুর সামান্যতম জ্ঞানও ছাত্রদের মধ্যে আসে না। এটা বড়ই পরিতাপের বিষয়। অথচ একটি বছর যদি সুন্দরভাবে খুব গাইড দিয়ে যদি ছাত্রদেরকে এই কেতাবটা পড়ায় দেওয়া হয়, তাহলে তার জীবনের মোড় ঘুরে যেতে বাধ্য। আমি যে কথা বলতে চাই সেটা হলো, মাদ্রাসা সৃষ্টি হয়েছে ইসলামিক স্কলার সৃষ্টির জন্য। মাদ্রাসার থেকে ডাক্তার বেরোবে, ইঞ্জিনিয়ার বেরোবে, অন্যান্য দক্ষ অফিসার বেরোবে, কথা ঠিক আছে, যে যার যেটা সামর্থ্য সে সেটা যাবে, কিন্তু মাদ্রাসায় দক্ষ ইসলামিক স্কলার হওয়ার মতো মাদ্রাসার যে ভালো ছাত্রগুলো আলেম পাশ করার পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না। যে কারণে ফাজলে ক্লাস হয় না, কামেলে ক্লাস হয় না, শুধু পরীক্ষা দিয়ে নোট গাইড পড়ে পরীক্ষায় খাতায় কিছু লিখে কোনো মতে পাশ করে যায়। এই পাশের দ্বারা কোনো মতে আমরা টিকে আছি, এর দ্বারা বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলার প্রশ্নই ওঠে না। কাজেই আমাদের বিদগ্ধ বক্তাগণ যে সমস্ত প্রস্তাব রেখেছেন সেই সকল প্রস্তাবের পাশাপাশি আমার প্রস্তাব থাকবে যে মাদ্রাসার থেকে যেন দক্ষ মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, আদিব সৃষ্টি হয় এবং এই সব ইসলামিক স্কলাররা যে সমাজে প্রশংসিত এবং সমাজে সম্মানজনক আসন পায়, এজন্য আমাদের সকলকে সম্মিলিত প্রচেষ্টায় এদের জন্য ভালো এই কর্মসংস্থান এবং সম্মানজনক অবস্থান নিশ্চিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। প্রসঙ্গত বলা যেতে পারে যে বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এখানে যেমন দেওয়ানি আদালত আছে, ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, সেভাবে একটা ইসলামী আদালত থাকতে পারে। সেখানে ইসলামিক স্কলাররা তারা সেখানে বিচারক নিযুক্ত হতে পারেন। সরকার যেভাবে উদ্যোগ নিচ্ছে যে প্রতিটি উপজেলায় এক একটা করে এই জাতীয় মসজিদ হবে, এই সব মসজিদে বিসিএস এর মাধ্যমে প্রথম শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দিয়ে ইমাম নিয়োগ করা যেতে পারে। এছাড়া ইসলামিক ফাউন্ডেশনের শক্তিকে আরো বৃদ্ধি করা যেতে পারে, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়কে এটাকে আরো কার্যকর করা যেতে পারে। এখানে ক্লাস চালুর সুযোগ আছে, এখানে ভাষা ইনস্টিটিউটের সুযোগ আছে, এখানে শিক্ষক ট্রেনিং এর ব্যবস্থা করার সুযোগ আছে। আমাদের শিক্ষক ট্রেনিং যেটা দেওয়া হয় গতানুগতিক ট্রেনিং না হয়ে এটাকে আমরা যা শিক্ষা দেই এই শিক্ষা নির্ভর ট্রেনিং যেন হয়, এভাবে ট্রেনিংকে ঢেলে সাজানো যেতে পারে। আমাদের আজকের এই আলোচনায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় থাকার কথা ছিল, উনি থাকলে ভালো হতো। এর সাথে বিএমটিটি এর লোক আছেন, মাদ্রাসা বোর্ডের লোক থাকলেও ভালো হতো। এভাবে সর্ব সেক্টরে আমাদের কথাগুলো পৌঁছে গেলে এবং এর দ্বারা যদি সামান্যতম উপকার হয় মাদ্রাসা শিক্ষার অস্তিত্ব রক্ষায়, এবং আগে অস্তিত্ব রক্ষা তারপর বিশ্বায়নের চ্যালেঞ্জ, আশা করি আমরা সবাই যদি একযোগে এই সত্যটা উপলব্ধি করি যে আমাদেরকে টিকে থাকতে হবে, আমাদেরকে শুধু ওই আমাদের বেতন ভাতা ঠিক রাখার জন্য সরকার আমাদেরকে চাপ দিচ্ছে আর আমরা একের পর এক ছাত্রদের উপরে বোঝা চাপায় দিচ্ছি, এই বোঝা চাপায় দেওয়ার দ্বারা আমাদের বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভবপর হবে বলে আমি মনে করি না। আমাদেরকে মানসম্মত শিক্ষা এবং মানসম্মত শিক্ষার পাশাপাশি আমাদেরকে লক্ষ্যটা স্থির রাখতে হবে। লক্ষ্য স্থির রেখে যদি আমরা অগ্রসর হই, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যে মাদ্রাসা শিক্ষা তার স্বকীয়তা ফিরে পাবে এবং তার সুনাম সুখ্যাতি বিশ্বময় ছড়িয়ে পড়বে এবং দেশেও মাদ্রাসা শিক্ষা সকলের কাছে একটি গ্রহণযোগ্য শিক্ষা হিসেবে, যেভাবে মালয়েশিয়ায় শুনতে পাই যে মাদ্রাসা শিক্ষা সাধারণ শিক্ষার চাইতেও অগ্রসর, সেরকম একটা শিক্ষা আশা করি বাংলাদেশে এই আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এটা কার্যকর ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। যারা আজকের এই ভার্চুয়াল মিটিং আয়োজন করেছেন এবং আমাকে অত্যন্ত সম্মানজনকভাবে এই অনুষ্ঠানের সভাপতিত্বের মর্যাদা দিয়েছেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।